একজন পীর বলেছেন তিরিশ রোজার কথা নাকি কোরআনে নাই ইসলামে সম্পর্কে হেতে কোরান ফরসেনি। হেতে কোরআন পড়ছেনি গাদা কোথাকার শোনেন আমাদের দেশের সমস্যা কি জানেন এটা মজার কথা বলি আমাদের দেশে আগে ক্যাসেট বাজতো মনে নি বেলালের জারি গান কথা কনাম্বী কিসের গান এলা লাহার মানু কান্দে فاطمه কুলসুমের জারি গান শূন্য কান্দে নাই আগের দিনে মুরব্বি ভাবেন না কই জাম নাই আহারে فاطمه গরীব কইলা কুলসুমে খানা করছে কিন্তু দাওয়াত দেন আসলে কুলসুমে এ ধরনের খানাই করে নাই দাওয়াত দিব কি কিন্তু শূন্য শূন্য কান্দে আহারে জরিনাbibir কেসে শুনছেন নি আপনারা মুরুব্বীরা কথা কয় না হ্যাঁ কানছে না কাঁদছে না যে দেশের মানুষ রাজ্ক সাবানার ওই যে দরিদ্রতা দেখে কান্দে দেশের মানুষের ইমান কোন জায়গায় আছে আপনি বুঝেন না সমাজ এই জায়গায় জারি গানের নামে ইসলাম প্রচার হয় মমতাজ বেগমরা এগুলা করছে লালনের গান শুনে যারা ইসলাম বুঝতে চায় তারা তো ইসলাম বুঝবে না বরং ইনডাইরেক্টলি তারা রাস্তিক হয়ে যাওয়ার সম্ভাবনা কারণ লালন ধর্মই মানে না সে নিজে একটা ধর্ম আবিষ্কার করছে যে ধর্মের নাম দিছে মানব ধর্ম কি ধর্ম লালন এই কথা সবার আগে বলছে যেমনে না চাও তেমনে নাচি পুতুলের কি দোষ অর্থাৎ সে বুঝাইতে চাইছে আমি পাপ করি পুণ্য করি সবটা আমারে দিয়ে করাই কে তো একটা লোক জিনা করছে আল্লাহ কি তারে দিয়ে জিনা করাইছে কি ইসলাম বুঝছে তো এরা হলো ওই সুফিবাদের লোক ওই যে একটু আগে বললাম কি বাদ নিজেদের কি সুফি সাজাইছে দরবেশ সাজাইছে আসলে ইসলামের তারা কেউ না তারা ইসলামের ক্ষতি করার জন্য আসছে শরীয়তের কথা শুনলে তাদের মাথা গরম হয়ে যায় অথচ তারা বুঝেই না শরীয়ত এই যে মারেফত বলে তরিকত বলে হাকিকত বলে শরীয়তকে বাদ দিয়া তিনটার একটারও কোনো অস্তিত্ব নাই এই যে আপনার বডিটা আছে না বডি আপনার শরীরের মধ্যে মনে করেন আপনার বডি নাই রক্ত আছে আপনার পানি আছে এটা দিয়ে কোনো লাভ হইব না একজন বুজের লোক উপরে যান একজন বুজের লোক উপরে যান আদর করে বসায় দিবেন তো এরা হইলো সেই ইসলাম প্রচারকারী খারাপ লাগে এগুলা আবার মিডিয়াতেও প্রচার করে কি বলতেছে কয় রোজার কথা কোরআনে নাই তো কোরআন তুমি পড়ছো নি পর নাই আগে পড়বা আয়ামাম মাহুদা আল্লাহ পাক বলছেন আমি একটা মাস একটা নির্দিষ্ট সময়ের জন্য রোজাকে ফরজ করছি এটা হতে পারে উনত্রিশ হতে পারে তিরিশ এক মাস গত জুমায় কথা বলছি না এক মাসের জন্য রোজাকে ফরজ করছে অসংখ্য হাদিছে রোজার কথা আছে না নাই আছে রোজা নাই তো রোজা তুমি বুঝলে না রোজা বুঝদা এখন বলবে রোজা শব্দটা নাই তো রোজা শব্দটা থাকার দরকার কি আচ্ছা আমরা যে বাংলায় কথা বলি তো বাংলা শব্দ কি কোরআনে থাকা জরুরি আমরা যদি ফার্সিতে কথা বলি ফার্সি শব্দ কি কোরআনে থাকা জরুরি গাদা কোরআন কোন ভাষায় নাজেল হয়েছে আগে তো হেডা জানবি তুই কোরআনের মধ্যে রোজা শব্দ আইব কি লিখে কোরআনের মধ্যে শব্দ আসছে সিয়াম বলেন কি আসছে রমাদন তো রোজা থাকবো কি লিখা রোজা তো ফার্সি শব্দ রোজা তো বাংলায় আমরা ব্যবহার করি হেডা তুমি বাংলায় খুঁজলে তুমি যদি কোরআনে নাই যে বাংলা খুঁজো তুমি সিটার হ্যাঁ ঠিক